শ্বশুর আব্বা, আমি এই ব্যবসায় তো যাবো।
থাও থাও থাও, না না
আমি বেশি ছাইলি আইছি, ও খালি টেকাই দেখতেছি না তো।
বাবা ভাই ধরো
হ্যাঁ বস্তা ধরবো,
না, ফাঁক করে ধরো,
আর দেন
ওরে সাপড়া ধরো।
আব্বা। আব্বা, ও শ্বশুর আব্বা, বালু নাই তো ছাই দিচ্ছেন কেন?
আব্বা আব্বা তো ভালোই বল আছে। আরে বাবা ছাই তো নেবো, বাবু দেবো কে?
আচ্ছা এই কটাই থাক, আবার পারবো না কমে, মেলা ওজন হয়ে যাবে না।
কি এ কি এ বলো যে একবারই কি জামাই লাও পারবি না নে।
হ্যাঁ
তোমার মতন থাকতে ওরম বস্তা এলাই কাঁদে বলে চলে গেছি।
আসতে পারো নাকি?
কি কও কি এই, তার মানে আমি নিতে পারবো না?
হ্যাঁ আমি আমি তো বলো দি, আগে বলছিলে নিতে পারিস, এখন নিতে পারো নাকি?
হ্যাঁ এখনো পারবো না। লাও
শ্বশুর হয়েছে তাই কিন্তু করছিল। শ্বশুর
কথা কইস নে। হ্যাঁ এক সরে তো দাঁত মানে সব ফালা দেবো রে।
তোরে দাঁত ফেলা দিলি গোস্ত চাপা খাবে না কেবা করে?
গোস্ত খাওয়া রে, গোস্ত, এই গোস্ত কেমন কিনে খা দেখেছিস?
কি কর,
এ গোস্ত আমার বাড়ি গোস্ত, গোস্ত হয়ে লাগবে রে, খাইতে খা আমার গোস্ত।
শ্বশুর বাড়ি আসলে তো গোস্তই খাতে দেয়।
হ্যাঁ তোমার খাওয়া সেরকম তো যাওয়াই তো আমার। তুমি হ্যাঁ দেবো দেবো তোরে জামাই, তোর সাথে মিলে দি আমি মাটি খাইছি রে, মাটি খাইছি।
তুমি আমার চরে দাঁত ফেলো না, আমি গোস্ত চাপা খাবো। শ্বশুর আব্বা যখন মাটি খাইছিলে খিসখিস করছিল খাওয়ার সময়।
এ তো শালার জামাই তো কথা শোনার লোক না রে। এই ক্যাশ ক্যাশ করলে তোর বাপের কি রে? এ তোকে যেটা করছিস সেটি কর, লে চল যায় আর জ্বালাইস নে। ধর তুলে দাঁড়া, তুলে দে।
ওই কর ধরো।
হ্যাঁ শক্ত করে ধর রে।
শ্বশুর আব্বা এই ছাইলে মনে যাচ্ছ?
এ কথা তোর শোনা লাগবে না, এ ছায়ের মূল্য জানিস। যা যা, পাঁচ পাঁচ দিন আসিস রে।
আচ্ছা যাবো রানে।
করে বললাম যে বিয়েটা করে ফেলি, বিয়েটা করে ফেলি, না আমার বান্ধবী সবার বিয়ে হয়ে গেছে। এই দেখো মিমের বিয়ে হয়েছে, সাদিয়ার বিয়ে হয়েছে, মানে এভরিথিং আমার যতগুলো ফ্রেন্ড আছে সবার বিয়ে হয়ে গেছে। আমি তোমার কইতে কইতে আমার মুখ ব্যথা হয়ে গেছে। তুমি বিয়ে কবে করবে এটা কও।
পাগল, বিয়ে তো করবো, ধৈর্য ধরতে হবে। কিচ্ছুই করি না, চাকরি বাকরি হোক।
তুমি খালি ওই একটা কথাই বারবার কও, আমি চাকরি করি না, চাকরি করি না। আমার বাসা থেকে বিয়ে দেখতেছে, আমাকে বিয়ে দিয়ে দিলে তখন তুমি ওই যে আন্ডা খাও, আন্ডা।
আচ্ছা কিছুদিন দেরি করো, এবার কথা দিচ্ছি চাকরি
কিছুদিন না, আমি তোমার তিন দিন টাইম দিলাম, এই তিন দিনের মধ্যেই তোমার কিছু করতে হবে।
কইলেই তো হবে না মুখ দিয়ে, সেটা তো আমার আর সম্পদ আছে, আমার বাপের তো আর অর্থ সম্পদ নেই যে খুব করে বিয়ে করে ফেলবো।
তুমি এই কথা আজ না হলেও তুমি দুই বছর ধরে এই অর্থ সম্পদ অর্থ অর্থ সম্পদ দেখে কি আমি তোমার সাথে প্রেম করছিলাম? এখন আমি তোমার তিন দিন সময় দিছি, এই তিন দিনের মধ্যে তোমার বিয়ে করতে হবে, মানে করতেই হবে।
বিয়ে তো খালি করলে করলে বললে বললে তো আর হবে না করা।
আমি তো তোমার মুখের কথা আর শুনবো না। এই তিন দিনের মধ্যে আমি বিয়ে করবো মানে বিয়ে করবো, আমাকে লেওয়াই লাগবে এই তিন দিনের মধ্যে।
আচ্ছা দেখা যাক কি করে।
আবার দেখা যায় মানে করতে হবে।
এত বড় বোঝা নিছেন, তাহলে আপনি বুঝে নিবেন না যে নিতে পারবেন না।
আচ্ছা বাবা, তা তো কথা না, কথা হচ্ছে বাবা তোমরা এখানে কেবল শুনলাম তুমি তর্ক করতেছ, কি লাগেছে বাবা তোমারে?
আর চাচা কোয়েন না, দু বছর হয়ে গেছে এর সাথে আমি প্রেম করি, বুঝছেন তো? আমার বাপ বিয়ে দেওয়া বিয়ে দেওয়া করতেছে, আমি ওকে বারবার করছি যে বিয়ে করো বিয়ে করো, না করবে না, বলে আমি একটু প্রতিষ্ঠিত হব, একটা চাকরি পাবো, তারপরে বিয়ে করবো। এটা কোনো কথা চাচা?
না সে তো বাবা যদি ভালো কথা কইছে, সে কর্ম করে তোমাকে বিয়ে করবে, সে ভালো।
না চাচা, আমার দিকটা তো বুঝবেন, আপনি তো ওনার দিকটা বুঝলেন, আমার দিকটা তো আপনার বোঝা লাগবে। আমার বাড়ি থেকে অলরেডি সম্বন্ধ দেখতেছে, আমাকে তো বিয়ে দিয়ে দিবে।
ওরে বাবা তোমার ভালোর জন্যই তো করছে। এই সওয়াল যদি কর্ম জানে, কর্ম শিখে তোমাকে বিয়ে করে, ঠিক আছে, তখন কিন্তু তোমরা সুখে শান্তিতে সংসার করতে পারবে। এর কোনো কর্ম নেই, এখন কোনো কর্ম নেই। এখন তুমি বিয়ের জন্য তোড়জোড় শুরু করেছাও, এখন যদি তোমাকে বিয়ে করে, তোমার জোর করে তুমি বিয়ে পোষো, তখন তোমাকে বিয়ে করে খাওয়াবে।
না
কষি মারে তুমি হ্যাঁ এই সওয়ালটা কত তোড়জোড় করে না, আমার কথা দাও, এই সওয়ালটা কর্ম শিখলে পরে আমি দাঁড়ায় থাকে তোমার বিয়ে দিয়ে দেবো। হ্যাঁ এটা নিশ্চিত। আমার সামনে তোমার কথা দাও, যদি এরকম কথা থাকতে পারো তাহলে নিশ্চিত চিন্তা করো যে আমি তোমার দাঁড়া থেকে বিয়ে দেবো।
আচ্ছা চাচা, আমি
আপনার সাথে আমি একমত চাচা।
একমত? এই দাও, দেখছ বাবা রাজি হয়ে গেছে, তুমি রাজি হয়ে গেলে হয়ে যাবে বাবা, সমস্যা দাও, কি করবো বাবা,
আচ্ছা চাচা সমস্যা নাই।
আচ্ছা চাচা তুল দিচ্ছে।
দাও চলে যাই। আর বাবা তুমি যে উদ্যোগটা নিয়ে যাও, কর্ম শিখি বাবা তুমি বিয়ে করো। বাবা রে তুমি যাও এখন, তুমি যাও, টেনশন করে না, আমি দাঁড়ায় থেকে তোমার বিয়ে দেবো বাবা।
আচ্ছা আচ্ছা চাচা,
হ্যাঁ বাবা মনে রাখি বাবা।
আচ্ছা আচ্ছা চাচা যান।
আসো।
এই সকালে কই যে বাবা খাজনাগুনি দিয়ে গা, তে খাজনাও দেয় না, আমার নিজেই যায় খাজনা দিয়ে।
চাচা কোথায় যাও বাবা?
বাবা খাবার এই কাছারি খাজনা দিয়ে দাও।
খাবে যাচ্ছ?
হ্যাঁ
আমিও তো যাচ্ছি খান্না দিতে গো।
বাবা বসে দম দাও,
হ্যাঁ বাবা লাও, আমরা ক্লান্ত হয়ে গেছি বাবা, দম লিলাও বাবা রে। আসো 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 না বাড়ি। চাচা বসো বসো, একসাথে যাবো নে। হ্যাঁ নিশ্চিত চাচার বস্তায় তো টাকা আছে, বস্তা যদি বদল করে লিবের পারি তাহলে আমি লালে লাল। যাবা করে হোক চাচার সাথে বুদ্ধি করে একটু সরাই গেলে তো বস্তা কেন লিবের পারবো রে, ধান্দা করাই লাগবে।
তুমি বসো, আমি পিসা ফিরে আসি।
যাও বাবা যাও যাও।
কাম হবেন, তুই যাও, হিসাব করবি যাও, আমি দেখতেছি যাও। তো আসতেছে না আবার, পাওয়া যায় না, কেবা করে হোক কিনে পারলেই তো হয়। যা তো অত বুঝো, আমি যাই, হ্যাঁ তুমি দেখে নে।
কে এই লোক তো দেখতেছি না, আমার বস্তাই বা কই? বস্তা তো দেখতেছি না, এ বস্তা থুইয়েও আমার বস্তা দেখতেছি না, বিষয়টা কি? আল্লাহ রে, এই আমার এই বস্তা টেকার বস্তা দিয়ে এই এই সাইড বস্তা দিয়ে গেছে, টেকার বস্তা নিয়ে গেছে আর সাইড বস্তা দিয়ে গেছে। আমি
জামাই
শ্বশুর আব্বা
আরে আসো দেখো গা কি করে আইছে, ধরো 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 ধরো।
কি লিয়ে আইছে আমার শ্বশুর আব্বা, এত ভার কে?
এ বাবা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে রে বাবা।
আব্বা কি লিয়ে আইছো দেই, এত ভার কে?
এ জামাই দেখি রে, আরে দাঁড়াও দাঁড়াও, নানু ভাই আছে, নানু ভাই ভিতরে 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 ভিতরে।
এটা এত সরাইলে এসো দেই। যাও যাও যাও, কি গোপন জিনিস।
হ্যাঁ দেখি রে, আইসা তো খালি জামাইয়ের ঘরের পয়সায় খাওয়া বলদের মতো। হ্যাঁ
আচ্ছা কি লিয়ে আইছে আমার শ্বশুর আব্বা দেখি না কে?
হ্যাঁ দেহ কিনে আইছি।
ও মাই গড! শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা, আমি এই ব্যবসায় তো যাব না।
থাও থাও থাও, না না হবে না না বাবা, তুমি বলো বলো, তোমার দিয়ে ব্যবসা করাবো, হবে না না।
না শ্বশুর আব্বা, আমি এই ব্যবসায় যাব না, আমি এই ব্যবসা করবোই, আমি ব্যবসা করব।
হ্যাঁ সুযোগ এই দি আল্লাহ যাও শালা বলো, মেয়ে মরে গেছে কবে, আমার বাড়ি ছাড়ো না। তোমাকে এই ব্যবসা শিখা দিচ্ছে যারা, ওই ব্যবসাতেই তোমাকে এই বাড়ি
আব্বা একলা একলা কি কন, আমি তো কিছুই শুনতে পারতেছি না।
বুঝতে পারবো না। এবার টাকা কামাই করা চলো না, আমার টাকা তুমি খাবি, অত সহজ না। তো ব্যবসাকে ধরা দিয়ে কেবা করে ভিটা ছাড়া করা লাগে, সে বুদ্ধি আমার। কোন ব্যবসা তো শিখা দেবো জনগণে তো বাইরে আমার বাড়ি ছাড়া বেরে তো দেশ ছাড়া রাখা না করে আমি খুশি হব। আহ
তাহলে আমি সাইগুন এলে যাই
যাও যাও যাও, না বাবা এটা আমারও ব্যবসা জিনিস বাবা, তুমি নতুনটা নিয়ে যাও যাও যাও।
বস্তা এটে, তাহলে আমি যাবো, তাহলে ওই হাত দিয়ে উড়িয়ে দেবো ছাই, আর টাকা চলে আসবে এরকম।
হ্যাঁ তুমি যাও। হ্যাঁ টাকা তোমার পাঁজা পাঁজা বাজা টাকা আমি তো কয়টা পাইছি, তুমি বস্তা ভরি টক টাকা দিবেন।
আর একবার
যাও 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 বাপ, যাও যাও যাও, না আর দেখা লাগবে না বাপ, তুমি যাও, তুমি গেলে তো টাকা বস্তা ভরে দিবেন, যাও।
আবার একবার টাকা দেখি, দে আরেকবার দেখি টাকা। আচ্ছা আব্বা আমি চলে গেলাম।
আর যাও যাও সাপের দোকানে যাবে ছাইলি যাও, ছাই যখন বাতাস ওই জন্য উড়িবে না নে, জনগণের চোখে গেলে পরে গণধুলাই গণধুলাই কিরম লাগে শাওন আমার বাড়িকে এই দেশ ছাড়া লাগবেন তো। যা আল্লাহ বলো যাও, যাক আল্লাহ বাঁচাইছে, হাইরে জারি হাত বাঁচিয়েছি আমি, কেবা করে খেতে লাগে বুঝে গেছি। যা
চাইলে দা এক বস্তা টাকা লিয়ে আইছি, আমার বস্তাটা বড়।
যত উড়াবো ছাই তত টেকা, কি ছাই বেশি করলে যাবো। আমি দেরি করতেছি কে? ছাই মনে হয় শেষ হয়ে গেল।
মারে, সেদিন তো তোরে কথা দিয়েছিলাম যে আমি তোরে দাঁড়ায় থেকে বিয়ে দেবো, কিন্তু আমি এই সওয়ালে নিয়ে আমি একটু চিন্তা ভাবনা করে দেখেছি যে আমার নিজের থেকে এক লক্ষ টাকা দিকে ব্যবসা ধরাই দিছি, এখন সে নিজে পায়ে দাঁড়াতে পারেছে, ঠিক আছে।
হ্যাঁ হুম
সে আমারে বলেছে যে চাচা আমি এখন বিয়ে করতে পারি, এই জন্য আমি কিন্তু সাথে করে নিয়ে আসছি তোমার হাতে তাক তুলে দেওয়ার জন্য। কিন্তু দুইজন মিল মহব্বতে সুখে শান্তিতে সংসার করবে, হ্যাঁ? এই ওয়াদা কিন্তু আমার কাছে দিয়ে রাখিস।
ঠিক আছে চাচা।
ঠিক আছে বাবা,
আচ্ছা চাচা,
হ্যাঁ ঠিক আছে।
তোমরা সুখী হও বাবা।
আচ্ছা
তাহলে আমি যাই বাবা, ভালো থাকি বাবা।
আচ্ছা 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 আচ্ছা।
ও লোকজনই তো বেশি খুঁজে পাচ্ছি না, তাই উড়িলেই তো টেকা। মেলা লোকজনই দেখি। আমার শ্বশুর মনে এমনি টেকা কামাই করেছে, লোকজন মেলা দেওয়া না পাবো না কি তাই এটা না পাবো। এনে উড়িব, যত উড়াবো তত টেকা, উড়িলেই তো টেকা। শ্বশুর মনে হয় এনতেন টেকা কামাই করেছে। ও হ্যাঁ, আমি টেকার অভাবে আমি টেকার অভাবে শ্বশুর বাড়িতে আমি বাড়িতে যাইনি। আজ আজ শ্বশুর দেখা দেবো আমি, যত উড়িব ততই টেকা। টেকা রে, আজ টেকা, কিন্তু টেকা আসে না কে? শ্বশুর কোনটা কামাইছে টেকা? টেকা টেকা কামাই করলে যাবো। শ্বশুর কামাইছে রে, শ্বশুর তো অল্পটি চাইলে, আমি বেশি চাইলে আইছি। ও খালি টেকাই দেখতেছি না, টেকা টেকা। ও এই জায়গাতে আমার শ্বশুর আমার টেকা কামাইছে, বেশি করে উড়িয়ে দেখতো আমি চাই।
কি গেল রে, কি গেল রে? ছাই না তো গেল।
এ কি ডারে ছাই উড়ে রে?
ছাই দিলি কিডা? এ
এ কি ডারে?
ধর তো দেখি দেখি ছাই ছোট।
ধর।
আমার মনে হয় আমার শ্বশুর এই যাইতেন টেকা কামাই করেছে গো, লোক আর লোক। এখন আমার শ্বশুর টেকা টেকা, ও টেকা দিতে আসতেছে। তাই তো কই দিলে মুড়ি আবার জীবনে যা আছে আমার টেকা। এই এই বস্তায় দাও, এই বস্তায় দাও, এই বস্তায় দাও, এই বস্তায় দাও। টেকা দেওয়া কি করে আমার শ্বশুর আমাকে টাকা কামাইছে।
No, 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 no.
আমার শ্বশুর কোনটা টাকা কামাইছে? ওরে আল্লাহ, আমার শ্বশুর কোনটা টাকা কামাইছে? আহ রে বাবা, কি টাকা দাও, টাকা দাও, সব টাকা কামাইছে। আরে আমার কি করে আমার শ্বশুর টাকা কামাই এখন?
আল্লাহ চোখ শেষ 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 করে ফেলা দেবো।
দেখি দেখি
এই টাকা দাও, টাকা দাও। আহ এই তোরা মারি কি করলো রে?
ভাই, ভাই দেখি কি হয়েছে ভাই?
আরে ভাই, আরে টাকা কামাই, আমি তো সাইরিসি, আমার শ্বশুর টাকা কামাই করলে গে।
ভাই এবা করি হবি না নে ভাই, এবা করি মার মারছেন না
আহ হ্যাঁ টাকা দাও,
সেই মার দিছে,
ভাই, এবা করি হবি না নে, ওকলি ওই পুকুরে ফেলান।
টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও।
পুকুরে ফেলা দেবো।
হ্যাঁ ওই পুকুরে ফেলান, ওই পুকুরে ধরেন ধরেন।
ভাই তোর টাকা দে রে,
শিক্ষা দেবো, ধরে শিক্ষা দেবো, ধরো সব।
টাকা রে।
টাকা আমার শ্বশুর কি বাইস্কোপ দেখালি ম্যাডাম,
ম্যাডাম কি করবো?
ফালাবে মানে দেও ফালায়া।
কি বাইক দেখালি রে?
No, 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 no.
উচিত শিক্ষা হয়েছে, শিক্ষা হয়েছে।
আমার শ্বশুর কি বাইস্কোপ দেখালি রে? টাকা কামাই করতে যাচ্ছে আমার শ্বশুর কি বাইস্কোপ রে। মার মার, আমার গেঞ্জি ছিঁড়তেছে, লুঙ্গিটা হারা গেছে। আহ, আমার শ্বশুর এ কি বাইস্কোপ দেখালি, এ কি বাইস্কোপ দেখালি আমার শ্বশুর। আল্লাহ, আমার শ্বশুর এ কি বাইস্কোপ দেখালি।